হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি WordPress ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। WordPress CMS দিয়ে তৈরি যে কোনো ধরনের ওয়েবসাইট, সেটি হতে পারে আপনার personal portfolio website, e commerce website, travel agency website বা যে কোনো ধরনের product base, service base website, এবং সেই ওয়েবসাইটটি অবশ্যই WordPress CMS দিয়ে তৈরি করা থাকতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে আপনার ওয়েবসাইটে লগ ইন অবস্থায় থাকতে হবে। আমি আমার এই ওয়েবসাইটে লগ ইন অবস্থায় রয়েছি। আপনি যদি ওয়েবসাইটে কিভাবে লগ ইন করতে হয় সেটি লগ ইন URL খুঁজে না পান, তাহলে আপনার ওয়েবসাইটের যে ডোমেইন নেমটি রয়েছে, আপনি একটু খেয়াল করেন যে এই ওয়েবসাইটের উপরে যে একটি ডোমেইন নেম রয়েছে, সেই ডোমেইন নেমের পাশে আপনি জাস্ট /wp admin এই কথাটি লিখে আপনি সার্চ করবেন। /wp admin এই কথাটি লিখে সার্চ করার পর আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। তারপর আপনার বর্তমান যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে আগে ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তারপর ওয়েবসাইটে লগ ইন করা অবস্থায় বাম পাশে যে আপনার ওয়েবসাইটের নামটি রয়েছে সেখানে আপনি মাউসের কার্সর ধরলে দেখবেন যে ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, সেই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা বাম পাশে অপশনগুলো দেখতে পাবো। এই ওয়েবসাইটে ব্যবহৃত যেগুলো ফিচার্স রয়েছে সেই ফিচার্সগুলো আমরা দেখতে পাবো এবং নিচের দিকে আসলে আমরা ইউজার নামে একটি অপশন দেখতে পাবো এবং ইউজার নামে অপশনে যখন আমরা মাউসের কার্সরটি ধরবো তখন ডান দিকে আমরা দেখতে পাচ্ছি অল ইউজার নামে একটি অপশন আছে, এর নিচে অ্যাড ইউজার নামে একটি অপশন রয়েছে এবং এর নিচে প্রোফাইল নামে একটি অপশন রয়েছে। তো আমাদের মূলত আমরা যদি শুধুমাত্র ওয়েবসাইটের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই তাহলে ইউজারের উপর মাউসের কার্সর ধরলে ডান পাশে যে অল ইউজারটি রয়েছে সেই ইউজারে ক্লিক করে বর্তমান যে ইউজার রয়েছে সেই ইউজারে যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে সেই পাসওয়ার্ডটি আমরা চেঞ্জ করব। এখন আমরা যদি ইউজার নেম চেঞ্জ করতে চাই তাহলে অ্যাড ইউজারে গিয়ে নতুন একটি ইউজার নেম ক্রিয়েট করতে হবে এবং সেই ইউজার নেমের মধ্যে একটি পাসওয়ার্ড দিতে হবে। তাহলে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার ওয়েবসাইটটিকে লগ ইন করতে পারবেন। কিন্তু আগের ইউজার থাকা অবস্থায় আপনি নতুন করে ইউজার অ্যাড ইউজার করতে পারবেন না, এজন্য জাস্ট আগের ইউজার নেমে গিয়ে আপনাকে আগে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে হবে। তাহলে আমরা কি করেছি, লগ ইন অবস্থায় ওয়েবসাইটের ড্যাশবোর্ডে এসেছি, এখান থেকে জাস্ট ইউজারের উপর মাউসের কার্সরটি ধরবো, তারপর ডান পাশে অল ইউজার যে অপশনটি রয়েছে আমরা অল ইউজারে ক্লিক করব। এখানে দেখব আমরা একটি মাত্র ইউজার ক্রিয়েট করা রয়েছে এবং যে ইউজার নেমটি আমরা দিয়ে বর্তমান ওয়েবসাইটটিতে প্রবেশ করেছি সেই ইউজার নেমটি আপনি এখানে দেখতে পাবেন। এবং ইউজার নেমের উপর মাউসের কার্সর ধরলে আপনি নিচে দেখবেন যে এডিট নামে একটি অপশন রয়েছে, আপনি সেই এডিট বাটনে ক্লিক করবেন।
এডিটে ক্লিক করার পর আমরা নিচের দিকে একটু স্ক্রলিং করে নামবো। নামার পর আমরা দেখব যে ইউজার নেম নামে একটি অপশন রয়েছে এবং সেখানে আমাদের বর্তমান যে ইউজার নেমটি রয়েছে সেই ইউজার নেমটি শো হচ্ছে এবং পাশেই লেখা আছে username can not be change, মানে আপনি এখান থেকে ইউজার নেম চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি এখানে এসে আপনার মন মতো একটি ইউজার নেম দেন তাহলে সেটি কাজ করবে না, আপনার এখান থেকে কোনো ইউজার নেম চেঞ্জ করা যাবে না। তবে এখান থেকে আপনার ওয়েবসাইটের যে বর্তমান পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনি চেঞ্জ করতে পারবেন এবং সেটি করার জন্য নিচের দিকে আসতে হবে এবং আসার পর আপনি দেখতে পাবেন যে সেট নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, যে নিউ পাসওয়ার্ড থেকে সেট নিউ পাসওয়ার্ড। এই সেট নিউ পাসওয়ার্ড বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখন যেই পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি হচ্ছে আপনার কাজ করবে এই ইউজার নেমের মাধ্যমে। আপনি যে ইউজার নেম দিয়ে আপনি ঢুকেছেন এবং যেই পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন, এখন যদি আপনি নতুন কোনো পাসওয়ার্ড দেন তাহলে সেই পাসওয়ার্ড দিয়েই আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তাহলে আপনি সেই পাসওয়ার্ড দিয়েই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন, কিন্তু ইউজার নেম চেঞ্জ করতে পারবেন না। তাহলে প্রথমে আমরা একটি পাসওয়ার্ড চেঞ্জ করি। আমরা এখানে একটি পাসওয়ার্ড দিলাম এবং সেই পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা নিচের দিকে এসে এখানে কনফার্ম করতে হবে যে কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ডে এসে জাস্ট রাইট ক্লিক করে দিতে হবে, এখানে টিক মার্ক করে দিতে হবে। তারপর নিচে এসে এখানে আপডেট প্রোফাইল করে দিলে আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখানে যদি আপডেট প্রোফাইল করে দিই তাহলে আমাদের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা বর্তমানে যে পাসওয়ার্ড দিয়েছি সেই পাসওয়ার্ডই এখন কাজ করবে, আগের পাসওয়ার্ড কাজ করবে না এবং ইউজার নেম আগেরটাই থাকবে। এখন আমরা যদি চাই ইউজার নেমটাও চেঞ্জ করতে, তাহলে আমাদেরকে কি করতে হবে, আরেকটি নতুন ইউজার নিতে হবে। সো ইউজার নেম ক্রিয়েট করতে হবে। সো এজন্য আমরা ইউজারে থাকা অবস্থায় আমরা এড নিউ ইউজার, যেটা এড ইউজার নামে একটি অপশন দেখতে পাচ্ছি, ইউজারে থাকা অবস্থায় আমরা যে এড ইউজার নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এই এড ইউজারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদেরকে একটি নতুন ইউজার ক্রিয়েট করতে হবে, তাহলে আমরা নতুন ইউজার নেম পাবো। এজন্য আমাদেরকে ইউজার নেম দিতে হবে। আমরা আপাতত ইউজার নেম দিচ্ছি অ্যাডমিন। আমরা অ্যাডমিন নামে একটি ইউজার নেম ক্রিয়েট করেছি। এখানে বলছে ইমেল রিকোয়ার্ড, এখানে যে কোনো একটি ইমেল দিতে হবে আপনার যে কোনো একটি জিমেইলের আন্ডারে। সো আমি এখান থেকে একটি ইমেল সিলেক্ট করে দিচ্ছি। সো আমি আমার একটি জিমেল দিলাম। ইমেল এবং ইউজার নেম আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিলাম।
তারপর হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইট না দিলেও চলবে। তো ওয়েবসাইট বর্তমানে আমরা যে ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটের ইউআরএল দিতে বলছে, এখানে ওয়েবসাইট আমরা দিলাম না। তারপর হচ্ছে পাসওয়ার্ড, এখান থেকে আপনি একটি পাসওয়ার্ড দিতে হবে। যেই ইউজার নেম আপনি ক্রিয়েট করেছেন, আপনি চাচ্ছেন নতুন একটি ইউজার নেম নিতে, এজন্য আপনি নতুন একটি ইউজার নেম দিয়েছেন এবং সেই ইউজার নেমের আন্ডারে একটি আপনি পাসওয়ার্ড দিবেন। এজন্য আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি, এখানে একটি পাসওয়ার্ড দিয়েছি। তারপর হচ্ছে নিচে এসে কনফার্ম পাসওয়ার্ডে এসে টিকমার্ক ক্লিক করে দিব। পর এড ইউজারে ক্লিক করলে আমাদের ইউজারটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এড ইউজারে ক্লিক করলাম। এড ইউজারে ক্লিক করার পর এখন আমরা ইউজারে গিয়ে আমরা দেখব যে দুটি ইউজার, আমাদের আগের ইউজারটি ছিল এটি, উপরে যে ইউজার নেমটি দেখতে পাচ্ছি সেই ইউজার নেমটি আমরা এখন ক্রিয়েট করেছি, সেই ইউজার নেম হলো অ্যাডমিন এবং আগের ইউজার নেমের নাম ছিল এটি এবং বর্তমান ইউজার নেমের নাম হচ্ছে অ্যাডমিন। তাহলে আমরা এখন এই ইউজারের আন্ডারে আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারবো। আমরা যে নতুন একটি ইউজার নেম ক্রিয়েট করেছি এবং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করেছি, এখন আমরা দেখব সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা ওয়েবসাইটে প্রবেশ করতে পারি কিনা। এজন্য আমাদেরকে প্রথমে লগ ইন থেকে লগ আউট করতে হবে। আমরা ডান পাশে এসে আমরা ওয়েবসাইট থেকে লগ আউট হয়ে যাব। আমরা ডান পাশে যে আমাদের প্রোফাইল পিকচারটি রয়েছে সেখান থেকে আমরা লগ আউট অপশন দেখতে পাচ্ছি এবং সেখানে লগ আউটে ক্লিক করে আমরা লগ আউট হয়ে যাব। এখন আমরা যেই ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলাম সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে লগ ইন করার চেষ্টা করব। তো আমরা ইউজার নেম দিচ্ছি এবং পাসওয়ার্ড দিচ্ছি। আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছি। এখন আমরা লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখন আমরা সরাসরি সেই ওয়েবসাইটের মধ্যে চলে গেছি। সো আমরা দেখতে পাচ্ছি যে এখন আমাদের ওয়েবসাইটের মধ্যে আমরা অলরেডি লগ ইন হয়ে গেছি। আমরা নতুন ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা আমাদের ওয়েবসাইটে লগ ইন হতে পেরেছি। এখন ঠিক একইভাবে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এভাবে চেঞ্জ করতে পারবেন। আপনার ওয়েবসাইট যে কোনো ধরনের ওয়েবসাইট হতে পারে, ওয়ার্ডপ্রেস সিএমএস দিয়ে তৈরি করা যে কোনো ধরনের ওয়েবসাইট আপনি এই ঠিক একইভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং WordPress website রিলেটেড আরও বিভিন্ন ভিডিও টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।